সুপ্রভাত সকলকে, আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে মঙ্গলবার, আমাদের যে প্রোগ্রামটা ছিল তা আজকে সাকসেস হতে চলেছে। এই যে আমি রেডি হয়ে গেছি, এবার ব্যাগটা গোছাবো আর বেরিয়ে যাব। আর এই যে ঘড়িতে বাজছে এখন আটটা বাজে পাঁচ, আটটায় বেরোনোর কথা, তা বাহাদুর এখন আসেনি, আসছে বললো, বাহাদুর এলেই বেরিয়ে যাবো। টিফিন রেডি হয়ে গেছে, টিফিনটা করবো। আর জামা প্যান্টগুলো বের করে নিয়েছি, এই কটা জামা প্যান্ট নিয়ে নেবো, ওই ব্যাগটা রেডি হয়ে বসে আছি। আটটা পনেরো বাজছে, বাহাদুর এখন আসবে বললো আসছি, কালকে থেকে বলে রাখলাম সাতটার মধ্যে আসবি, গাড়ি বের করবি। তবু তো রাহুল ফাহুল সব গাড়ি ফাড়ি বের করে রেডি করা আছে, বাবু এলেই বেরিয়ে যাবো। কি খবর মুনমুন? Good morning.
good Morning. খবর ভালো?
খবর ভালো? বাহ বাহ বাহ, মুনমুন দুদিনেই স্মার্ট হয়ে গেছে এখন। ঠিক আছে, ব্লগ দেখেছো?
হ্যাঁ,
ভালো লাগলো?
ভালো লাগছে দেখতে।
দেখতে ভালো লাগছে না? বাহ, ঠিক আছে। আজকে যাচ্ছি আমরা চারজন মিলে জামশেদপুর, সঙ্গে বাহাদুর। আমি যাচ্ছি, সুনিমলদা যাচ্ছে, তাপস যাচ্ছে আর অনুকূল সরকার। চারজন মিলে। অনুকূল সরকার চলে এসেছে, তাপসের আসার কথা ছিল, ওরা রেডি হয়ে আছে, আমি রেডি হয়ে আছি, বাট পাইলট না এলে কী করে বেরোবো? যদি আর পাঁচ বছর আগে হতো তাহলে আমি কাউকে নিতাম না, নিজেই চলে যেতাম।
নিজেই চলে চলে।
আমি নিজে ড্রাইভ করে মন্দারমণি গেছি, দীঘা গেছি, স্যান্ট্রো গাড়ি ছিল তখন। কোথায় যাচ্ছি বলতে আমরা?
কোথায় যাচ্ছ?
টাটা জামশেদপুর। চিনিস?
হ্যাঁ চিনি তো, আমার বর কাজ করে ওখানে থাকে।
মানে বই, ও তোর বর এখানে কাজ করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আগে বললি না, তাহলে ফোনে যোগাযোগ করে নিতাম, দিয়ে তোর বরের ঘরে গিয়েই থাকতাম, আমাদের ফ্রিতে থাকা হয়ে যেত।
টাটা জামশেদপুরে।
ও হ্যাঁ, এবার থেকে তো তোমাকে আমাদেরকে স্যার বলতে হবে যা দেখছি।
হ্যাঁ, না ওই
আমি তোমাকে বলেছি মানে আটটায় ডট বেরিয়ে যাওয়ার কথা, আমরা রেডি হয়ে আছি।
কালকে এক জায়গায় ছিলাম, গিয়েছিলাম, আর এখন সকালে বোলপুরের অবস্থা মানে ট্রাফিকের দিকে খুব একদম।
হ্যাঁ সেটা তা হোক, একটা ফোন করতে হয় যে কাকু একটু দেরি হচ্ছে, টেনশন করবেন না। তোর কালকের থেকে বানিয়ে রেখেছি, এই দেখো।
হ্যাঁ বলুন। হ্যাঁ
ও কালকে যে বানিয়েছে না, আমি ভাবলাম খাবো না, তারপরে এক পিস মুখে দিলাম, রসগোল্লার মতন লাগছে, তিন পিস খেয়ে নিয়েছি। শেষ করতে পারবে তো?
হ্যাঁ,
কারণ আমরা কিন্তু কেউই খায় না, এক তুমি আর তারপর।
আমি তো আমি আমি তো বাড়ি থেকে চাউমিন খেয়েছিলাম, চাউমিন খেতে গিয়ে ভাবছিলাম মনে হয় যেন আজকে চিকেন।
হ্যাঁ চিকেন তো থাকবেই, চিকেন থাকবে না। তোমাকে বলেছিলাম তাড়াতাড়ি আসতে, টিফিন এখানে করবে। খেয়ে চলে এসেছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টিফিন খেয়েছিস? বেশ, জামশেদপুর আজকে দিনটা থাকবো, কালকে ফিরে আসবো। বেরিয়ে পড়লাম আটটা কুড়ি। চলো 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 চলো।
কি বলছিস, আসছি নাকি? চল, এই যে আমরা চললাম, হ্যাঁ পাহাড় ঘুরতে। হ্যাঁ মুনমুন, হ্যাঁ তারপর পূর্ণিমা, লালটু, রাহুল, বাহাদুর সবাই মিলে একদিন যেতে হবে ছাদে বাম্পারে করে। হ্যাঁ হ্যাঁ মুরগির গাড়িতে যাবো আমরা, মুরগির গাড়িতে।
আমাদের মুরগি গাড়ি বেশ তো।
এই যে আমার বোলপুরের পরিবার, সবাইকে ছেড়ে থাকা যাবে? এদেরকে ছেড়ে কি করে থাকবো বাইরে? হ্যাঁ মাঝে মাঝে যাই, আবার ঘুরে ঘুরে আসি। সে ওই একদিন দুদিন তিন দিন, তারপরে আর মন থেকে না আবার চলে আসি বোলপুর। হ্যাঁ এদের টানে। হ্যাঁ তো যাই হোক, মাঝে মাঝে না বেরোলে আবার টানটা বুঝতে পারে না, ওরাও উপলব্ধি করে। হ্যাঁ দাদা নাই কাকা নাই করে ওরাও ভাবে। হ্যাঁ আমিও চলে আসি, আবার চার পাঁচ দিন থেকে বা দশ পনেরো দিন থেকে আবার মনে হয় একটা চলে যায়। তা আজকে যাওয়াটা হচ্ছে কি আমাদের জামশেদপুর। বেশ চলি তাহলে, দেখে রাখবে, দায়িত্ব। বেরিয়ে পড়লাম, ঘড়িতে সময় আটটা তিরিশ। Welcome welcome morning. তাপসের জন্য সামনে সিট আর আপনার ওই লেফটে সিট।
হ্যাঁ, আমি ওইদিকে।
ফাইনালি আমরা স্টার্ট করছি। তাহলে আবার কি পাগলামো হবে নাকি এবারে? কি
আটটা চলে আর সে বয়স নাই গো হাবল।
বয়সটা এক বছরে অনেক বেড়ে গেল না? তাহলে অনুকূল সরকার উজ্জীবিত হয়েছে।
উজ্জীবিত হয়েছে।
কারণ হচ্ছে গিয়ে কালকে হঠাৎ করে একটা সময় নিজেই বলল গোয়া, আবার টিকিটও কেটে নিল। এটা মানে আপনি কি এক্সপেক্ট করেছিলেন?
না না, আমি রাত্রি নটা পর্যন্ত যখন দেখলাম কোনো ফোন আসলে, আমি বললাম, বাঁচা গেল,
ভাবতেই পারেন নাই না?
সারপ্রাইজ সুনীল কাছে
বাঁচা গেল।
হ্যাঁ, এবং ওইখানে স্পটে বসে আবার যাওয়ার সময় বিদু বললো আমারটাও কাটিস।
সারপ্রাইজ এটা।
আবার গোয়ার প্রোগ্রাম আমাদের হয়ে গেছে, টিকিট হয়ে গেছে। তারপরে তো এখন তিন মাস সময় আছে, জানুয়ারি
একদম পুরো চার মাস,
অনেক দেরি, কুড়ি তারিখ।
জানুয়ারির কুড়ি তারিখে, জানুয়ারির কুড়ি তারিখে ট্রেনের টিকিট কাটা আছে।
পুরো চার মাস।
কোন ট্রেন?
অমরাবতী এক্সপ্রেস।
আমরা খুব খুশি, আমরা তো ভ্রমণ পাগল, সঙ্গে আর একটা ভ্রমণ পাগল তৈরি হোক
হ্যাঁ বল।
হ্যাঁ হ্যাঁ, বিধুভূষণ, বিধুভূষণ রাউত।
এটা আমরা চাই আর কি। হ্যাঁ, তার সঙ্গে আবার বিধুভূষণ রাউত, সে আবার যাওয়ার আগে বলছে চলো।
কে?
তাপস।
যখনই এদিকে বেরোই তখনই এই ভাইপোর দোকানে এসে আমরা চা খাই, আর তাপস খাবে, কচুরি খাবে, আর ভুট্টা কচুরি আছে, চপ আছে, এই যে পচা চপ খাচ্ছে,
চালিয়ে আছে এখানে।
মুড়ি চপ আছে নাকি?
তেলে ভাজা। আজকের ট্যুরের প্রথম ঠিকানাতে পৌঁছালাম নাকি চা দিয়ে। আমরা দুর্গাপুর পার হচ্ছি, এই যে স্টেশনের রাস্তা ডান দিকে চলে গেল, আর আমরা ডিবিসি ব্যারেজের উপর দিয়ে বেরিয়ে যাবো বাঁকুড়া বেরো বিলাতর হয়ে।
কত নোংরা,
I wash যেটা বলা হয়, ম্যান
ম্যান বেড।
এই জল ভালোই আছে রে। পক্ষীরাজের পেট ভরানো হচ্ছে, আমাদের চা খেয়ে পেট ভরানো হয়ে গেছে। বাহাদুর মুড়ি চপ ঘুগনি হয়ে গেছে, পেট ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর চিকেনটা আছে, ওটা দুপুরের দিকে হবে নাকি? খেয়াল রেখো, ভুলে যাও না, নাহলে হ্যাঁ নাহলে নষ্ট হয়ে যাবে আবার।
না না না, তার আগে আওয়াজ দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এগারোটা পনেরো
সন্দেশ।
হ্যাঁ হ্যাঁ, মেচা সন্দেশ।
আমরা এই বেলিয়াতোড় পেরোচ্ছি।
হ্যাঁ, ওই যে লেখা আছে মেচা মহল, মনে পড়লো।
বেলিয়াতোড়ের বিখ্যাত হচ্ছে মেচা সন্দেশ। তাপস এত খাদ্য রসিক, আমরা সব ভুলে গেছি। নিয়ে পাম্পে দাঁড়িয়ে তেল ভরছি, নিয়ে বাহাদুরকে জিজ্ঞেস করলাম, বাহাদুর তাহলে তো চপমুড়ি ঘুগনি খাওয়া হয়েছে, এবার ওইটার ব্যবস্থা। দেখো কথা হয়ে গেছে, মানে কথা হলো কার সঙ্গে? ওই যে তাপসদা, মানে তাপসদার সঙ্গে, মানে তাপস অলরেডি খবর নিয়ে নিয়েছে যে চিকেন এসছে কিনা।
ও, আমার তো মনেই নাই ওরা।
আপনি তো মনে নাই, আমাদের কারোরই মনে নাই। ওদের দুজনের দুজন খাদ্য রসিক, দুজন কিন্তু কথা বলে নিয়েছে কোথায় খাবে, কি খাবে, কি পাবে।
এনেছেন নাকি?
হ্যাঁ, তাপস কিরকম খাদ্য রসিক, ও খাওয়া, ঘুম আর ওই বেড়ানো,
এই শালা
বেড়ানো।
এইটা ভালো, একদিকে ভালো, কমাও,
হ্যাঁ
এটা এখন থেকে অ্যালার্ট হও।
আমাকে বলছে, আমাকে বলছে হ্যাঁ রে সব সব ঠিকঠাক লিয়েছে তো? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ লিয়েছে। বলছে মা,
আমার একবারে মনে নাই।
কি বলেছে শুনুন, কি বলেছে, কি বলেছে
হ্যাঁ,
বলছে হ্যাঁ রে সব ঠিকঠাক লিয়েছে তো? আমি বললাম, হ্যাঁ লিয়েছে। বলছে মাংস কষা আনবো বলছিল, লিয়েছে? হ্যাঁ লিয়েছে, আমি নিজেই ভরেছি। বলছি, বেশ বেশ চল চল।
বুঝো, কি বুঝলেন? ওই যে
অথচ আমি তাপসকে যখন ফোন করলাম যে ভবকে ইয়ে বললাম যে চায়ের ইয়েটা জারটা আর জলের ব্যবস্থাটা,
হ্যাঁ, ওইটা নিয়ে ওর মাথা ব্যথা নাই।
বুঝলে?
বাঁকুড়া পেরিয়ে আমরা তারকেশ্বর নদী পেরোচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তারকেশ্বর নদী পার হচ্ছে, জল নেই। সোজা চলে গেল বিষ্ণুপুর, আর আমরা এই যে ডান দিকে বেরিয়ে যাচ্ছি Purulia. Purulia eighty four, Ayodhya একশো উনতিরিশ।
ওই তো বেশি নয় তো।
এখন তো গ্যাসের লাইন হচ্ছে আমাদের এদিকে।
এই যে আমরা একটু এই চূড়ামৌরি অঞ্চলে, বাঁকুড়া থেকে পাঁচ কিলোমিটার দূরে এই ফরেস্ট এরিয়া, এটা এর ভিতরে ঢুকে যাব। কই গো কর্তা মশাই, হয়েছে, চলুন। ওহো, এই যে পুরুলিয়ার জেলা আমরা ঢুকছি। Welcome to Purulia district. Birbhum, Bardhaman, Bankura তিনটে পেরোলাম, এবার পুরুলিয়া ঢুকলাম। এরপরে আবার স্টেট পেরোবো নাকি?
পুরুলিয়া থেকে এখান থেকে কত কিলোমিটার?
মানবাজার কত? দশ কিলোমিটার মানবাজার।
নব্বই নাকি?
পুরুলিয়া বাষট্টি দেখলাম।
এই যে কংসাবতী নদী, চলতি কথায় কাঁসাই নদী।
পূর্বাচল ব্রিজ।
ও, ব্রিজের নাম পূর্বাচল নাকি?
হুম
চলো,
জল আছে ভালো তো?
হ্যাঁ,
হুম,
হ্যাঁ, জল আছে, জল আছে,
কোথায় আবার জল?
ভালোই ভালোই জল আছে।
জল আছে।
এই দিকটা তো ড্রাই।
কোথাও ড্রাম
চাঁদা তুলছে সব, সব সেজে গুজে চাঁদা তুলছে। হ্যাঁ, খেলা হচ্ছে, যাই হোক ফুটবল মনে হচ্ছে।
পঁয়ষট্টি হবে।
হ্যাঁ, ফুটবলই হবে। হুম, এই যে ফুটবল মাঠ। আহা, এইগুলো দেখলেই সেই আমাদের সেই চল্লিশ পঞ্চাশ বছর আগে ফিরে যেতে ইচ্ছা করে না? এখন তো ফুটবল খেলার আমাদের ওদিকে দেখতেই পাই না, উঠেই গেল।
না, বললাম না যে কটা এখন খেলছে আদিবাসীদের গ্রামে,
হ্যাঁ হ্যাঁ,
দু চারটে আদিবাসী গ্রাম আছে, তার সাথে।
মঙ্গলবাবু
হ্যাঁ, দারুণ দারুণ
হাই,
ভাল লাগছে?
দারুণ এই জায়গাটা।
বৃষ্টিটা হলে যেন একটু ভাল লাগতো মনে হয় নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ঠিকই আছে না, ও ঠিক আছে, কম
তবে টেম্পারেচার কম আছে, হ্যাঁ গরম নেই। হুম,
ঠিক আছে, আমরা সরে যাবো।
আমরা হুম
বান্দোয়ান সোজা তেরো কিলোমিটার। এটা কি জামতেরিয়া? বাঁ দিকে জামতেরিয়া।
হুম হুম
হ্যাঁ, এখানে কিছু আছে
এখানে আমরা ফটো তুলেছিলাম।
হুম, এখানে হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা শুশুনিয়া যাওয়ার সময় পেয়েছিলাম না? কিন্তু আমরা তো বাঁকুড়া শেষ করে দিয়েছি।
এই রাস্তা দিয়ে আমরা গেছি। রামপুর পুরো সবুজ একদম।
দারুণ। ওদের ও ভিতর দিয়ে কোনো বাস লাইন আছে, ওই দেখুন বাস যাচ্ছে।
হ্যাঁ, দূর থেকে মনে হচ্ছে না এক গালে ছাগল বা ভেড়া দাঁড়িয়ে আছে।
গাছবনগুলো না, ছাগল হবে না, ভেড়াই হবে, কারণ ছাগল তো বিভিন্ন কালারের হয়, ভেড়া মোটামুটি সাদাই ম্যাক্সিমাম।
হ্যাঁ, ভেড়া, একটা ভেড়া। হ্যাঁ, বালিশ করে শো
কাছে এলে
বড় পুরুলিয়ার বড়
দেখছি কাশ বন, কাশ
হ্যাঁ বালিশ করে শো।
বড় বিধানসভা আছে।
বালিশ করে শো।
বাহ, এইখানটাই বটে, বাঁ দিকে এই যে হোটেল, এই যে গোস্বামী
পেট্রোল পাম্প, এই যে হোটেল, বাহ বাহ,
চলো ঢোকো, ঢোকা।
হোটেল, বেশ
হুম,
নাম পাল্টিছে গো,
নাম পাল্টেছে।
মাহাতোটা তো কি মাহাতো লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথায় তো বটে,
ওই নাম পাল্টিছে।
সব তো পুরুলিয়ার লোক না।
পাল্টে দিয়েছে। ওইদিকে খাটিয়ার ছিল, হ্যাঁ ওই ফাঁকে।
ওই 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 ফাঁকটায় বসছিলাম।
হুম,
এই ঘাটশিলা যাওয়ার সময় এই হোটেলে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তখন এই হোটেলটার নাম ছিল গোস্বামী হোটেল, এখন রূপেশ। দুটো চল্লিশ, এই
দুটো চল্লিশ।
কত কিলোমিটার এখান থেকে?
হোটেল থেকে খাওয়া দাওয়া করে বেরোলাম।
এই
আর এই যে বর্ষায় ঘরে ফেরার পালা,
ষাট কিলোমিটার।
দুটো চল্লিশ তো
দু ঘন্টা মতো,
প্রতাপপুর।
পাঁচটা
এই ঝাড়খণ্ড ঢুকছি,
এখান থেকে বড়বাজার পনেরো কিলোমিটার।
এখন বাজছে তিনটে দশ। আমরা হোটেলে খাওয়া দাওয়া করে নিলাম। আর ওয়েদার তো একদম মনের মতন ওয়েদার। বাহাদুর,
নটা হয়ে যাবে।
এই যে জামশেদপুর ঢুকছি, আর কত? একুশ কিলোমিটার।
জুমটা দেখে এরকম কথা দেখে
ও আরে সুনির্মলদা দেখেন, এই
হুম,
তাপস আর কত দূর?
আর দেরি নাই, চলে এসেছি কাছাকাছি।
এই যে আমরা ডিমনা লেক ক্রস করছি, বাঁদিকে রয়ে গেল, আমরা আগে গিয়ে ডান দিকে জামশেদপুর রোডে ঢুকে পড়বো।
দাঁড়াও,
দাঁড়ালে না
না
না বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, নামা যাবে না।
একটু দাঁড়াও।
হাট,
রাস্তা দিয়ে ভিউ দেখার ওইটা ওইটা
হ্যাঁ
এটা হচ্ছে হাট, গ্রাম্য হাট, সপ্তাহে একদিন করে বসে।
হ্যাঁ, আর বাঁদিকের রাস্তা রয়েছে ওইটা চলে যাচ্ছে। গেলে নিলে ভালো হয়।
আর সাত কিলোমিটার আছে, আমরা জামশেদপুর ঢুকছি। সুবর্ণরেখা, আহা
হ্যাঁ, বাহ।
ভালোই হবে।
না সুবর্ণরেখা জল ভালো তো, প্রচুর জল থাকে।
আমাদের পাহাড়ি ঝর্ণা থেকে শুরু করে বহু কিছু দেখলাম সুবর্ণরেখার।
হুম হুম সুবর্ণরেখা। লেফটে জয়ন্তী সরোবর। কালকে
একদম রাইট টার্ন। হ্যাঁ,
আগে হোটেলে যাই, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ডান দিকে সুবর্ণরেখা আর বাঁ দিকে জয়ন্তী সরোবর, বাউন্ডারি ঘেরা জয়ন্তী সরোবর। গুগল ম্যাপে সেটাই বলছে। কাল এখন সোজা হোটেলে যায়, হোটেলে যাওয়ার পরে ফ্রেশ ট্রেশ হয়ে আজকে মনে হয় বেরোনো হবে না, কাল সকাল থেকে শুরু করব। রাস্তাটা হচ্ছে মেরিন ড্রাইভ, সুন্দর রাস্তা। এই যে আমরা স্টিল সিটির দিকে ঢুকছি, আর এটা হচ্ছে খড়কাই নদী।
নদীর ব্রিজ আর তারপরে
এই প্রথম টোল ব্রিজ, এই আদিত্যপুর টোল ব্রিজ পেরোচ্ছি। এই যে
আর দু কিলোমিটার।
কেন্দ্রা রোড। চাটনি দিয়ে, চাটনি অপূর্ব অপূর্ব অপূর্ব। ভালো লাগে না? সবাই চপ নাও।
আমাদের হোটেল সুবেক্ষা, এই হোটেলে আজকে থাকবো। দুটো রুম নিয়ে নিয়েছি।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, মোটামুটি রুম চলে যাবে একটা রাত্রি তো।
মানে একটা রাত্রির জন্য ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যাই হোক, আমরা এই রুমে ঢুকে গেছি, খুব টায়ার্ড, আজকে আর বেরোবো না।
আমাদের আশা করি আমরা এতে অভ্যস্ত নই, এটা
আট সাতটা কত বাজে? সাতটা কুড়ি ফুড়ি হয়ে গেল। তা হ্যাঁ, নিয়ে একটু স্নান টান করলাম, চা খাওয়া হলো, এবারে একটু রেস্ট নিই, তারপরে নটা সাড়ে নটার সময় নিরামিষ বলে দিয়েছি, হ্যাঁ ডাল ভাত সবজি, হ্যাঁ তারপরে রাত্রেবেলা খাওয়া দাওয়া করবো।
সাতটা ছয়।
আপাতত এই হলো প্রোগ্রাম। ভেবেছিলাম জুবলি পার্কটা ঘুরে আসবো, কিন্তু লেট হয়ে গেল। বস ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, সারাদিন ভালোই লাগলো এবং এই পরিবেশ ভালো, হোটেলটাও ভালো পেয়েছি আমরা।
হ্যাঁ সস্তায় পুষ্টিকর খাবার, ভালো না, যাই হোক কাজ চলার মতন আমাদের মতন হয়ে গেছে।
সস্তায় পুষ্টি। হ্যাঁ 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 হ্যাঁ
চপ মুড়ি, চপগুলো তো এখনও রয়ে গেছে গো, মুড়ি তো এক প্যাকেটও শেষ করতে পারলে না।
হ্যাঁ, এখন শেষ করা হয়নি ওটা। না,
হুম, চপ মুড়ি খাওয়া হলো, চা একবার খাওয়া হয়েছে, আরেকবার হবে নাকি?
আর হয়ে যাবে। হ্যাঁ,
হুম, পচা সুপচা কী করছে রুমে আসছে।
আসছে, ড্রেস চেঞ্জ করে আসছে।
আমরা অনেকক্ষণই রুমে ঢুকে গেছি, ফ্রেশ ফ্রেশ হয়ে এখন একটু বিশ্রাম করছি। এরপরে আরেকবার চা হবে, তারপরে গল্প গুজব করবো। নটার সময়, নটা থেকে সাড়ে নটার মধ্যে খাবারের অর্ডার দেওয়া আছে, নিরামিষ খাবার, ডাল ভাত সবজি।